পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তোমাদের তৃতীয় অধ্যায়, পৃষ্ঠা হচ্ছে 20 পৃষ্ঠা, অধ্যায়ের নাম হচ্ছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। তো 20 পৃষ্ঠার মধ্যে দেখবা 7 নাম্বার থেকে আজকে আমরা শুরু করব, 7 নাম্বার অঙ্ক থেকে শুরু করব। তো 7 নাম্বারটা কিন্তু আমি উদ্দীপকও লিখছি। তো এখানে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরাও আছে, তারাও আমার সাথে ক্লাসটা দেখবে, তারা বলবে এবং তোমরাও একটু দেখবা। তো তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, ভালো আছি। তো দেখো আমরা 7 নাম্বার থেকে শুরু করি। সবাই একটু মনোযোগ দিয়ে আমরা উদ্দীপকটা আগে বুঝবো। উদ্দীপক যদি আমরা বুঝতে পারি অঙ্কটা কিভাবে করতে হয় সেটি আমরা বুঝবো। তো দেখো বলছে জালাল সাহেবের মাসিক বেতন ৮,৭৬৫ টাকা। এখন বুঝতে হবে মাসিক বেতন কথাটার মানে কি। আমাদের কি বুঝতে হবে মাসিক বেতন কথাটার মানে কি। মাসিক মানে কি এক মাসে। মাসিক বেতন যেখানে বলছে এটার কথাটার মানে কি এক মাসে। মানে জালাল সাহেব এক মাসে ৮,৭৬৫ টাকা কি মাসিক বেতন, মানে মাসিক যেখানে চাকরি করে সেখান থেকে পায়, মাসে পায়। কত মাসে পায়? এক মাসে। এক মাসে কত টাকা বেতন পায়? ৮,০০০, জুড়ে বলতে হবে সবাই, ৮,৭৬৫ টাকা। আচ্ছা, এইটা আমরা জানলাম যে সে মাসে কত টাকা পায়। তারপর দেখো প্রতি মাসে তিনি, প্রতি মাসে মানে কি এক মাসে, প্রতি মাসে মানে কি এক মাসে তিনি ৩,২২৫ টাকা বাড়ি ভাড়া, তার মানে সে বাড়ি ভাড়া দেয়, এক মাসে বাড়ি ভাড়া দেয় কত টাকা? ৩,২২৫ টাকা। এবং ৪,৮৫০ টাকা অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন। অন্যান্য জিনিস মানে কি হতে পারে সে বাজার হাট করে বা বাসার জন্য কোনো কিছু কিনে আনে না, তো অন্যান্য খরচ করেন, কত টাকা খরচ করে? ৪,৮৫০ টাকা। তারপর বলছে যেখানে অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। যদি ৮,৭৬৫ টাকা যদি সে মাসে পায়, সে খালি মানে খরচই করবে না কিছু টাকা জমাও রাখবে? অবশ্যই কিছু টাকা জমা রাখবে তার ভবিষ্যতের জন্য, তাই না? সেজন্য সে মাসে এত টাকা পায়, আর এই টাকাটা তার মাসে খরচ হয়। খরচ হওয়ার পর যে টাকাটা তার কাছে থাকে ওই টাকাটা তিনি কি করে ব্যাংকে জমা রাখে। এখন ব্যাংকে তিনি কত টাকা জমা রাখে এটা আমরা আগে বের করতে হবে। তারপর বলছে তিনি ৮ মাসে কত টাকা জমা করেন। কয় মাসে জমা করেন? ৮ মাসে। তো ৮ মাসে যদি বের করতে চাই, আমরা জানি আগে কয় মাসের টাকা বের করতে হবে? এক মাসে। সে এক মাসে কত টাকা জমায় এইটাকে বের করতে হবে। তো অঙ্কটা আমরা কিভাবে শুরু করব? অঙ্কটা আমরা শুরু করব, মনে করো আমি তোমাদের একটু উদাহরণ দিই। মনে করো তোমরা চাকরি করো, তোমরা ১০,০০০ টাকা বেতন পাও। কত টাকা বেতন পাও?
এখন তুমি আরেক জায়গায় বাসা ভাড়া নিছো, মনে করো বাসা ভাড়া গেছে ৫,০০০ টাকা। তোমাদের বাসা ভাড়া কত টাকা? ৫,০০০ টাকা। এখন মনে করো তুমি বাসার জন্য তেল মরিচ বা চাল সবজি এগুলা কিনবা, এখানে খরচ গেছে আরো ৩,০০০ টাকা। কত টাকা খরচ গেছে? তাহলে তোমার টোটাল মাসে কত টাকা খরচ যায়? ৫,০০০ আর ৩,০০০ মিলাইয়া কত হাজার? ৮,০০০ টাকা তোমার খরচ হয়। এখন তোমরা বলো তো মাসে প্রতি মাসে তোমার কাছে কত টাকা থাকবে? কয় হাজার টাকা থাকবে? ২,০০০ টাকা থাকবে। এইটা হচ্ছে তোমার মাসে কত টাকা তোমার জমা। তেমনিভাবে আমাদের এই জায়গার মধ্যে এইভাবে বের করতে হবে। আগে দেখতে হবে সে কত টাকা খরচ করে মাসে। আগে কি করতে হবে? সে কত টাকা মাসে খরচ করে। কি কি খরচ করে? বাসা ভাড়া দেয়, বাড়ি ভাড়া দেয়। কি ভাড়া দেয়? বাড়ি ভাড়া দেয়। ওকে, আরেকটা কি করে? অন্যান্য জিনিস ক্রয় করে এত টাকা। এইটাকে আমরা হিসাব করব, যোগ করব। কি করব? যোগ করে দেখব তার মাসে কত টাকা কি হয়, খরচ হয়। যোগ করে কি দেখব? মাসে তার কত টাকা কি হয়, খরচ হয়। ওকে, সেই জন্য আমরা লিখবো প্রতি মাসে জালাল সাহেবের সমান, সবাই লক্ষ্য রাখো, প্রতি মাসে বলতে কয় মাসে রে? এক মাসে। তুমি প্রতি মাসেও লিখতে পারো, তুমি যদি না লিখো এক মাসেও লিখতে পারো, কোনো সমস্যা নাই। তো লিখবো প্রতি মাসে, লোকটার নাম কি? জালাল সাহেব। জালাল সাহেব কি লিখছি বলো তো? প্রতি মাসে জালাল সাহেবের মোট খরচ। কি খরচ? মোট খরচ মানে কত টাকা সে খরচ করে, আমরা এখন হিসাব করব। তো প্রথম জানি কি খরচ করে? বাড়ি ভাড়া দেয়। কি দেয়? ৩,২২৫ টাকা। তো কত টাকা খরচ করছে এটা আমরা যোগের মাধ্যমে দেখি। কিসের মাধ্যমে? আর অন্যান্য জিনিস কত টাকা ক্রয় করেন? ৪,৮৫০, ৪,৮৫০ টাকা। এখন চলো এটা আমরা যোগ করি। যোগটা হচ্ছে ০ আর ৫-এ যোগ করলে কত হবে? ৫। জুড়ে বলতে হবে কত হবে? ৫-এ আর ২-এ যোগ করলে কত হয়? ৭। ৮-এ আর ২-এ যোগ করলে কত হয়? ১০-এর কত বসবে? ০। হাতের হচ্ছে ১। ৪-এ আর ৩-এ কত হয়? ৭। ৭-এ আর হাতের ১-এ ৮। তার মানে তার কত টাকা মাসে খরচ হয়? ৮,০৭৫ টাকা। কত টাকা মাসে খরচ হয়? ৮,০৭৫ টাকা। এখন সে প্রতি মাসে কত টাকা জানি বেতন পায়? ৮,৭৬৫ টাকা। এই টাকার থেকে তার যত টাকা খরচ হয় আমরা যদি বাদ দিয়ে দেই, এখানে যত টাকা থাকবে এটা হচ্ছে তার মাসে জমা। এটা কি তার মাসে জমা। আচ্ছা, তাহলে আমরা লিখবো জালাল সাহেবের এক মাসে বেতন পায়। কি লিখবো?
এক মাসে বেতন পায়, কি লিখবো বলো তো? জালাল সাহেব এক মাসে বেতন পায়, শুদ্ধ ভাষা লিখবা পান। কত টাকা পান বেতন? ৮,৭৬৫ টাকা। আর মাসে খরচ করেন কত টাকা? ৮,০৭৫ টাকা। কত টাকা? তাহলে লিখবো এক মাসে মোট খরচ করেন, কি লিখবো? এক মাসে মোট খরচ, এক মাসে মোট খরচ করেন কত টাকা খরচ করেন? ৮,০৭৫ টাকা। কত টাকা? এখন আমি জানি কি বলছিলাম, প্রথম আমাদের বের করতে হবে, বলছে অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। এখন ব্যাংকে কত টাকা জমা রাখেন এটা আমরা কিভাবে পাবো? যত টাকা সে মাসে পায় আর যত টাকা সে খরচ করে বাদ দিলে যে টাকাটা থাকবে, বাদ দিলে যে টাকাটা থাকবে এটা হচ্ছে কি সে মাসে কত টাকা কি করে জমা রাখে। তোমরা কি বিষয়টা বুঝতে পারছো? আচ্ছা, তাহলে দেখো সে মাসে কত টাকা জমা রাখে। তো এখন আমরা এটা বিয়োগ করে দিব, কি করে দিব? বিয়োগ করে দিব। যদি আমরা বিয়োগ করে দেই তাহলে আমরা বুঝবো যে অবশিষ্ট টাকা যে তিনি ব্যাংকে জমা রাখেন কত টাকা। তো আমরা লিখবো এক মাসে জমা রাখেন, কি রাখবো? এক মাসে কোথায় জমা রাখে? ব্যাংকে। কোথায়? এক মাসে ব্যাংকে জমা রাখেন, জমা। তো এটা জায়গা নেয় না, সেজন্য আমরা সংক্ষেপে লিখবো এক মাসে জমা রাখেন। কি লিখবো? এক মাসে জমা রাখেন। দেখো কত টাকা, 5 থেকে 5 গেলে 0, 6 থেকে 7 বিয়োগ করা যায় না, সেই জন্য এখান থেকে আমাদের 1 10 কর জানতে হবে। আমরা যদি 1 10 কর জানি তাহলে 10 আর 6 কত হবে? 16। কত হবে? 16 হবে। তো 16 থেকে যদি আমরা 7 বিয়োগ করি তাহলে 9 আসবে। কত আসবে? 9। এখান থেকে আমরা 1 10 কর জানিছি, থাকবে হচ্ছে 6। 6 থেকে 0 বিয়োগ করলে কত আসবে? 6। 8 থেকে 8 বিয়োগ করলে কত? 0। তো 0 বসাতে হয় না। তার মানে জালাল সাহেবে এক মাসে ব্যাংকে কত টাকা জমা রাখে? 650 টাকা। ওই যে তোমাদেরকে আমি উদাহরণ দিছিলাম, তোমরা বাসা ভাড়া দাও 5000 টাকা, তারপরে বিভিন্ন জিনিসপত্র বাসার জন্য কিনো 3000 টাকা লাগে, তো সব মিলে তোমাদের কত টাকা খরচ হয়? 8000 টাকা বলছিলা। আর তোমাদের বেতন কত আছিল? 10,000 টাকা। তখন তোমরা কি বলছিলা, মাসে তোমাদের কত টাকা জমা থাকে? 2000 টাকা। তেমনিভাবে জালাল সাহেবের মাসে কত টাকা জমা থাকে? 690 টাকা। তো এক মাসে কিন্তু 690 টাকা সে জমা রাখে ব্যাংকে। আর আমাদের বলছে কয় মাসে বের করার জন্য? 8 মাসে। তোমরা বলো তো এক মাসে যদি 690 টাকা জমা রাখে, 8 মাসে কম হবে না আরো অনেক বেশি হবে?
মানে 8 গুণ বেশি হবে। কয় গুণ বেশি হবে? সেজন্য 8 দ্বারা এই টাকাকে আমরা গুণ করে দিব। সেজন্য আমরা লিখব তিনি, তিনি মানে কে? জালাল সাহেব 8 মাসে জমা করেন। কি লিখবো? জালাল সাহেব। অতএব সবাই বোর্ডের দিকে তাকাও, জালাল সাহেব কয় মাসে রে? 8 মাসে। জালাল সাহেব 8 মাসে কোথায় জমা রাখে? ব্যাংকে। ব্যাংকে জমা করেন, ব্যাংকে জমা করেন সমান এক মাসে কত টাকা জমা করেন? 690 গুণ কয় গুণ? 8 গুণ। কয় গুণ? 8 গুণ সমান। এখন দেখো আমরা গুণ করি, 8 0 0, 8 আর 9, 8 নং কত? 72, 72-এর কত বসবে? 2, হাতের কত? 7, 8 দিয়ে 6, 6 আটা কত? 48, 48 আর হাতের হচ্ছে 7, মিলায় কত হবে? 55। কত হবে? 55 হবে। তাহলে কত টাকা সে 8 মাসে জমা রাখে? 5520 টাকা সে 8 মাসে কি করে? জমা রাখে সে। তাহলে আমরা লিখতে পারি উত্তর এত টাকা, বা আমরা চাইলে এখানে লিখে দিতে পারি উত্তর। শেষ। তোমরা কি সবাই বুঝতে পারছো? তাহলে এই অঙ্কটার সিস্টেম কি, সে মাসে আগে কত টাকা খরচ করে এটা আমাদের জানতে হবে। আমরা মাসে কত টাকা খরচ করে আমরা দুইটা যোগ করে দিছি, বাসা ভাড়া আর হচ্ছে কি অন্যান্য খরচ যোগ করছি। যোগ করার পর মাসে যত টাকা পায় ওইটার থেকে মোট কত টাকা খরচ করে এটা কি করতে হবে, যোগ নাকি বিয়োগ? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে এক মাসে কত টাকা জমা রাখে? 690 টাকা। তাহলে আমরা 8 মাসে বের করতে পারবো। সবাই বুঝতে পারছো? ওকে, তাহলে তোমরা এই প্রশ্নের সমাধানটা লিখো এখান থেকে। তো আশা করি তোমরা ভালোভাবে অঙ্ক সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমি চেষ্টা করেছি বিভিন্ন উদাহরণ দিয়ে তোমাদেরকে এই অঙ্কটা বোঝানোর জন্য। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী পর্বে আমরা 8 নম্বর অঙ্ক থেকে শুরু করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।